77টি আসনের ফলাফল হাতে পেয়েছি। এর মধ্যে বিএনপি জিতেছে 55টি আসন এবং আওয়ামী লীগ, সরি, দাঁড়িপাল্লা জিতেছে 21টি আসন এবং অন্যান্য দল অর্থাৎ জিতেছে একটি আসন। তো জেলা কুড়িগ্রাম থানা, চিন্ময় পোস্ট অফিস, হাট সাজু ভাই করার কথা বলেন জামাত গেছে। ধন্যবাদ এমডি জাহাঙ্গীর আলম। আলহামদুলিল্লাহ, একে আলহামদুলিল্লাহ বলেন। আমাদের একটি কথা বারবার আমরা বলি যে দল কে জিতবে কে হারবে সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে এলাকার উন্নয়ন। সেই এলাকার উন্নয়ন এলাকার মানুষকে আদায় করে নিতে হবে, সঠিকভাবে আদায় করে নিতে হবে। হিংসং ছিং খাং ছিং লিখছেন, খুলনা থেকে দেখছি, ভালো লাগে আপনার ভিডিওগুলো, thank you. এই মুহূর্তে আমার হাতে এসেছে 77টি আসনের রেজাল্ট। এর মধ্যে জামায়াত ইসলাম জিতেছে 21টি, আর অন্যান্য দল জিতেছে একটি এবং ধানের শীষ শীর্ষে রয়েছে 55টি আসন নিয়ে। ফলাফল কোন দিকে গড়াচ্ছে ইতিমধ্যে বোঝা যাচ্ছে, কারণ এই ফলাফলের উপর নির্ভর করছে আগামীর সরকার এবং এই সরকারি এবং আমাদের এবারের ইলেকশন কিন্তু খুবই সুন্দর একটি ইলেকশন হয়েছে। আমরা যারা পূর্বে ভোট দিয়েছি তখন কিন্তু আমরা দেখেছি যে আমাদের যে নানা ধরনের সমস্যা আমরা সম্মুখীন হয়েছি, কিন্তু এবারে ইলেকশন কোথাও কোনো বিশৃঙ্খলার সংবাদ আমরা পাইনি। এর জন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ।
আমরা ইতিমধ্যে 77টি আসনের ফলাফল পেয়েছি। বাংলাদেশ জামাত ইসলাম পেয়েছে 21টি আসন, ধানের শীষ পেয়েছে, বিএনপি পেয়েছে 55টি আসন। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন, পুরো ফলাফল আমরা এই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে আসলে কে কতটি আসন পেয়ে নির্বাচিত হচ্ছেন, বাংলাদেশ সরকার গঠন করছেন। তারা অবশ্যই বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে তারা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা সর্বশেষ যে তথ্য পেয়েছি, 77টি আসনের ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে। এর মধ্যে ধানের শীষ পেয়েছে 55টি আসন এবং জামাত ইসলাম পেয়েছে 21টি আসন এবং অন্যান্য দল পেয়েছে একটি আসন। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকবেন, পুরো ফলাফল আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। <laughs> কামরুল হাসান, তুমি কি বোঝাতে চেয়েছো আমি বুঝতে পেরেছি, খরগোশ এবং কচ্ছপের গল্পের মতো হচ্ছে। তো দেখা যাক কি ঘটে। দেশবাসী যাদেরকে রায় দিয়েছে তারাই জিতবে। না, আমরা তো এর সুফল গ্রহণ করব। জাহাঙ্গীর আলম ভাই, আপনার কমেন্টসটা ভালোভাবে আমি বুঝতে পারছি না। রাজু ভাই আবার আপনার মাঝে আবার আপনার বকলিকেশন বাড়িতে আছে কিনা? ভাই, আপনার কমেন্টসটা বুঝতে পারিনি, আপনি দয়া করে আবার সুন্দর করে কমেন্টসটা করে আমাকে জানান। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে 77টি আসনের ফলাফল হাতে পেয়েছি। বিএনপি জোট সরকার পেয়েছে 55টি আসন, জামায়াত জোট পেয়েছে 21টি আসন এবং অন্যান্য দল পেয়েছে একটি আসন। আপনারা এই মুহূর্তে যারা আমার লাইভ উপভোগ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশের এবারের নির্বাচন অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে এবার নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিলেন কোথাও কোনো বিশৃঙ্খলার ঘটনা, বড় ধরনের বিশৃঙ্খলার ঘটনা কিন্তু এবার আমরা দেখতে পাইনি। সো আমরা মনে করব যে আমাদের নির্বাচনের পরিবেশ এরকমই হওয়া উচিত।
কে আসবে কে যাবে এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে জাতি হিসেবে আমরা বিশ্বের কাছে যে খারাপ ভাবমূর্তি তুলে ধরেছি সেটা সেই জায়গা থেকে যেন আমরা বের হয়ে আসতে পারি এবং সেটা আমাদের আসতেই হবে। তা না হলে একটা সময় বিশ্বের কাছে আমরা হাসির পাত্র হয়ে যাব। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সর্বশেষ আপডেট জানিয়ে দিচ্ছি। সর্বমোট 77টি আসনের ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে। এর মধ্যে বিএনপি পেয়েছে 55টি আসন এবং জামায়াতে ইসলাম পেয়েছে 21টি আসন এবং অন্যান্য দল পেয়েছে একটি করে আসন। আপনাদের মতামত কি? আপনাদের সম্ভাবনা, আপনাদের মতে কারা দল গঠন করতে পারে, যদি আপনারা কমেন্টস করে জানান, অবশ্যই আপনাদের কমেন্টসগুলোর মূল্যায়ন হবে। আপনাদের কাছে সম্ভাবনাময় দল কোনটি, কারা সরকার গঠন করতে পারে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। বেসরকারি ফলাফল যে আমরা হাতে পেয়েছি, এর মধ্যে 7টি আসন, 21টি আসন পেয়েছে জামায়াত জোট, বিএনপি জোট পেয়েছে 55টি আসন এবং অন্যান্য দল পেয়েছে একটি করে আসন। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা আমার এই লাইভ উপভোগ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বেশ ভালো একটি প্রতিযোগিতামূলক একটি ফলাফল আমরা লক্ষ্য করেছি। সাধারণত আমাদের ফলাফলের ক্ষেত্রে বিগত দিনে দেখা যাচ্ছে যে একটি দল অনেক পিছিয়ে আর আরেকটি দল অনেক এগিয়ে। এভাবে কিন্তু একটি দেশের রাজনৈতিক ভারসাম্য রক্ষা হয় না। রাজনৈতিক ভারসাম্য রক্ষা হতে গেলে অবশ্যই খুব কাছাকাছি প্রতিযোগিতায় যদি কোনো দল নির্বাচনে হেরে যায়, তাহলে কিন্তু সেটা বেশ প্রতিযোগীমূলক একটি ঘটনা ঘটে এবং এক দল আর এক দলের ভুলগুলো সহজেই ধরিয়ে দিতে পারে। কিন্তু একচাটিয়া যদি কোনো দল আধিপত্য বিস্তার করে, তাহলে তাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার মতো কোনো লোক থাকে না, বিধায় দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হয়। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ এবার অত্যন্ত প্রত্যাশা জ্ঞাপন করছি যে আমরা খুব ভালোভাবেই আমাদের এই ফলাফলটা মেনে নিয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আফজাল লিখেছেন, ভাই কি খবর? হ্যাঁ ভাই, আফজাল ভাই খুব ভালো, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? ইতিমধ্যে আমরা 77টি আসনের ফলাফল হাতে পেয়েছি। 77টি আসনের মধ্যে বিএনপি সমর্থিত দল পেয়েছে 55টি আসন এবং জামাত ইসলাম পেয়েছে 5টি আসন। আফজাল হোসেন লিখেছেন টাঙ্গাইল থেকে। Thank you Afzal Hossain. আমাদের যারা প্রত্যাশা নিয়ে আছেন তার পছন্দের দলকে নিয়ে যারা ভোট দিয়েছেন পছন্দের মানুষকে, কেউ জিতেছে কিংবা কেউ হেরেছে, এতে কষ্ট পাবে হয়তো, কিন্তু খুব বেশি কষ্ট পাওয়ার কিছু নেই। কারণ হচ্ছে হার জেত থাকবেই। এই হার জেত নিয়েই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। খুব কাছাকাছি ভোটেই এক দল আরেক দলকে হারিয়েছে এবং কোথাও কোনো কারচুপি হয়েছে বলে আমার জানা নেই। হঠাৎ করেই ফলাফল থেমে গেল বা থেমে যাওয়ার কারণ আমি বুঝতে পারছি না কেন সামনের দিকে ফলাফল এগিয়ে যাচ্ছে না, আমার জানা নেই। কোনো টেকনিক্যাল ইস্যু থাকতে পারে। 77টি আসনের পর এখন পর্যন্ত আর নতুন কোনো আসনের ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেনি। এ কারণেই বারবার আমরা একই রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করছি। এই মুহূর্তে যেহেতু আমরা 77টি আসনের ফলাফল হাতে পেয়েছি, এর মধ্যে 55টি আসন পেয়েছে বিএনপি, 21টি আসন পেয়েছে জামায়াত ইসলাম বাংলাদেশ এবং অন্যান্য আসন দল পেয়েছে একটি করে আসন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে কারা আপনারা কোথা থেকে লাইভ উপভোগ করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনার নিজের এলাকা থেকে কোন দল বিজয়ী হয়েছে এবং আপনার মতে কোন দল বাংলাদেশে এবার সরকার গঠন করবে আপনাদের অনুমান করে আমাকে কমেন্টস করে জানান। দেখি আপনাদের অনুমান কতটুকু ফলপ্রসূ এবং সত্য বলে বিবেচিত হয়। টোটাল আমার কাছে 77টি আসনের ফলাফল এসে পৌঁছেছে। বিএনপি পেয়েছে 55টি আসন এবং জামায়াত পেয়েছে 21টি আসন এবং অন্যান্য দল পেয়েছে একটি আসন। এম এম মাহি, আমি করছি যে নির্বাচনের ফলাফল, কয়টি ফলাফল, কে কোন আসন পেয়েছে, কতটি আসন পেয়েছে, এই আপডেটটি সবাইকে শেয়ার করছি। সর্বশেষ 77টি আসনের ফলাফল হাতে এসে পৌঁছেছে। 77টি আসনের মধ্যে বিএনপি পেয়েছে 55টি আসন, জামাত পেয়েছে 21টি আসন। লেখা উল্টো কেন? এখন লেখা যে উল্টো কেন সেটা তো বলতে পারছি না। এম এম মাহি লিখেছেন, আমি বাড়ি থেকে, এবার ধানের শীষ জিতবে। দেখা যাক তোর অনুমান কতটুকু সত্য হয়। লেখা কি সোজা করার কোনো ওয়ে আছে কিনা আমি তো নিজেও জানি না। যাই হোক প্রিয় দর্শক, 229টি আসনের মধ্যে এবার আমাদের হাতে 77টি আসনের ফলাফল এসে পৌঁছেছে। এর মধ্যে ধানের শীষ পেয়েছে 55টি আসন এবং দাঁড়িপাল্লা পেয়েছে 21টি আসন, অন্যান্য পেয়েছে একটি আসন। কিন্তু দীর্ঘক্ষণ থেকে এই রেজাল্ট নিয়ে আমরা বসে আছি, কেন আর এই রেজাল্টের আপডেট আর পাচ্ছি না আমরা, আমার জানা নেই। কোথাও কোনো প্রবলেম আছে কি না সেটাও আমার জানা নেই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা 77টি আসনের ফলাফল হাতে পেয়েছি। এর মধ্যে জামায়াত ইসলাম পেয়েছে 21টি আসন, বিএনপি পেয়েছে 55টি আসন এবং অন্যান্য দল পেয়েছে একটি আসন। আমাদের ফলাফল যাই হোক না কেন, এবারের নির্বাচনে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার একটা প্রত্যয় করব। নির্বাচন দিয়ে, নেতা দিয়ে আসলে দেশকে পরিবর্তন করা যায় না, যদি না মানুষ নিজেরা পরিবর্তন হয়। আপনারা আপনাদের আচরণগত দিক দিয়ে, আপনাদের সভ্যতার দিক দিয়ে, আপনাদের কার্যক্রমের দিক দিয়ে যদি আপনারা সামনের দিকে এগিয়ে না যেতে পারেন, তাহলে কিন্তু আমাদের কোনোভাবেই সফল সঠিকভাবে আমাদের দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। এই নিউজটি হচ্ছে ৭১ যমুনা টেলিভিশনের ৭৭টি আসনের ফলাফল আমরা হাতে পেয়েছি, কিন্তু হঠাৎ করেই আর এই ফলাফল আর আপডেট দেওয়া হচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না আমার জানা নেই। মাহি, এই নিউজটি চ্যানেল সুবোধ কুমার, ভালো আছি, আপনি কেমন আছেন? এম এম মাহি, তোমার প্রশ্নের উত্তর দিয়েছি। এটি হচ্ছে যমুনা টেলিভিশনের ইনফরমেশন। এখানে ভুল ইনফরমেশন দেওয়ার সুযোগ খুবই কম। একটি টিভি চ্যানেল, একটি লাইসেন্সপ্রাপ্ত টিভি চ্যানেল সাধারণত ভুল তথ্য দেয় না সাধারণত। আমরা দেখছি যে রংপুরে জিতেছে দাঁড়িপাল্লা, 1,45,000 ভোট পেয়েছে, ধানের শীষ পেয়েছে 69,000। আবার যশোর 3-এ জিতেছে ধানের শীষ, বাগেরহাট 3-এ জিতেছে ধানের শীষ এবং যশোর 4-এ জিতেছে দাঁড়িপাল্লা, ধানের শীষ সেকেন্ড হয়েছে। বগুড়া 2 আসনে জিতেছে ধানের শীষ, বেশ শক্ত প্রতিপক্ষ হয়েছে। সাতক্ষীরায় জিতেছে দাঁড়িপাল্লা। কুড়িগ্রাম 4 আসনে জিতেছে দাঁড়িপাল্লা, ধানের শীষ দ্বিতীয় হয়েছে, বেশ ভালো ব্যবধানে হারিয়েছে। দাঁড়িপাল্লা জিতেছে সাতক্ষীরা 4 আসনে। ঝিনাইদহ 1-এ জিতেছে ধানের শীষ, দাঁড়িপাল্লা 55,000 ভোট পেয়েছে, বেশ বড় ব্যবধানে হেরেছে। চট্টগ্রাম 3-এ জিতেছে ধানের শীষ, লালমনিরহাট 2-এ ধানের শীষ জিতেছে। যশোর 3 ধানের শীষ জিতেছে। বাগেরহাট 3 ধানের শীষ জিতেছে। যশোর 4 দাঁড়িপাল্লা জিতেছে। আমরা বেসরকারিভাবে 77টি আসনের ফলাফল হাতে পেয়েছি। এর মধ্যে 55টি জিতেছে বিএনপি এবং 21টি জিতেছে দাঁড়িপাল্লা। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা লাইভ দেখছেন, আপনাদের এলাকার সর্বশেষ পরিস্থিতি কি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনার প্রত্যাশা কি এবং কোন দলকে আপনি আগামী নির্বাচন, আগামী সরকারে দেখতে চান, অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। দেখি আপনার অনুমানের সাথে বাস্তবতার কতটা মিল ঘটে। আপনার মতে কোন দল বাংলাদেশের শাসন ব্যবস্থা গ্রহণ করবে?
কিশোরগঞ্জ 2-এ বিএনপির জামাল উদ্দিন জয়ী। কিশোরগঞ্জ 3 বিএনপির ডক্টর ওসমান ফারুক জয়ী। কিশোরগঞ্জ 4 বিএনপি অ্যাডভোকেট ফজলুর রহমান জয়ী, বেশ ভাইরাল লোক। কে সরকার গঠন করতে পারে ভাই, আপনার কি মনে হয়? এখন পর্যন্ত যে রেজাল্ট আমার হাতে এসে পৌঁছেছে তাতে বিএনপি সরকার গঠন করার সম্ভাবনাটাই বেশি, কারণ জামায়াতে ইসলামীর চেয়ে বিএনপি অর্ধেকেরও বেশি আসন পেয়ে তারা এগিয়ে আছে। বাকি আসনগুলোতে আসলে রেজাল্ট না হওয়া পর্যন্ত আসলে বোঝা যাচ্ছে না। তবে আমার মতে বিএনপি সরকার গঠন করবে। তারপরেও বাকিটা রেজাল্ট পাওয়ার পরে হয়তো আমরা বুঝতে পারবো। কুড়িগ্রামে 4 জামায়াতের মোস্তাফিজুর রহমান বিজয় হয়েছে, বিএনপির গাজীপুর 3-এ ধানের শীষ রফিকুল ইসলাম জয়ী। গাজীপুরে 1 ধানের শীষ মুজিবুর রহমান জয়ী। সুনামগঞ্জ 2 বিএনপির নাসিম চৌধুরী জয়ী। মাগুরা 1 ধানের শীষের মনোয়ন চৌধুরী জয়ী, ধানের শীষের নিতাই রায় চৌধুরী জয়ী মাগুরা 2। সাতক্ষীরা দাঁড়িপাল্লা নুরুল ইসলাম জয়ী। এবার একটা বিষয় ভালো লেগেছে, নুইরা পাগলা বেশ এই অনেক আন্দোলন করে বিভিন্নভাবে কষ্ট করে সে সর্বশেষ এমপি হয়েছে। এটা নুরুল হক নুরুর জন্য অনেক বড় একটা প্রাপ্তি। সে শুরু থেকে এখন পর্যন্ত যে পরিমাণ নির্যাতন সহ্য করে, মারধর সহ্য করে টিকে আছে, এটা একটা মানুষের অধ্যবসায় বলতে হবে। কিশোরগঞ্জ 5 বিএনপি বিদ্রোহী প্রার্থী স্বতন্ত্র জিতেছে।
লালমনিরহাট বিএনপির রোকনউদ্দিন জয়ী। প্রিয় দর্শক, আপডেট আর কোনো নিউজ যেহেতু পাচ্ছি না, সো লাইভ আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করছি। আবার যখন আপডেট নিউজ পাবো তখন আবার আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।